দ্বিতীয় অধ্যায়। ওম। সকলকে প্রণাম, স্বামীজিকে প্রণাম, আচার্যজিকে নমন বন্দন এবং সকলকে প্রণাম জানিয়ে আজকে শ্রীমদ্ ভগবদ গীতার আমরা দ্বিতীয় অধ্যায়ের 31তম শ্লোক থেকে শ্রবণ করব। প্রথমে আমরা গুরু বন্দনা করে নেব। বন্দে অহম শ্রী গুরু শ্রীযুতপদকমলম শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণো রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সবধূतं পরিজনসহিतं শ্রীকৃষ্ণ চৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম। এবারে শ্রীমদ্ ভগবদ গীতার সংক্ষিপ্ত ধ্যান ও স্তুতি। গীতা সুগীতা কর্তব্যা কিমন্যৈ শাস্ত্র বিস্তারৈ ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মোদিনিসৃতা। গীতা ঠিক ঠিক বুঝে অধ্যয়ন করে ভাব সহ তার অর্থ চিত্তে ধারণ করা আমাদের প্রধান কর্তব্য, যা স্বয়ং পদ্মনাভ ভগবান বিষ্ণুর মুখারবিন্দ নিঃসৃত। অতএব অন্যান্য শাস্ত্রাদির বিস্তারিত ব্যাখ্যার কি প্রয়োজন? স্বয়ং ভগবানও এর মাহাত্ম্য বর্ণনা করেছেন। এই গীতা শাস্ত্রে মনুষ্যমাত্রেরই অধিকার, তা তিনি যে কোনো বর্ণ আশ্রমের হোক না কেন, অবশ্যই ভগবানের শ্রদ্ধাযুক্ত ও ভক্তি সম্পন্ন হওয়া চাই। কারণ ভগবান তার ভক্তদের মধ্যে গীতাকে প্রচার করবার নির্দেশ দিয়েছেন এবং বলেছেন, স্ত্রী, বৈশ্য, শূদ্র এমনকি পাপজনী ব্যক্তিও যদি গীতার শরণাগত হয় তাহলে তারা পরম গতি প্রাপ্ত হবে। অতএব কল্যাণকামী মানুষের উচিত মোহ ত্যাগ করে অতিশয় শ্রদ্ধা ভক্তি সহকারে নিজ সন্তানদের অর্থ ও ভাবসহ গীতা অধ্যয়ন করানো এবং নিজেও গীতার পঠন পাঠন মনন করে ভগবানের নির্দেশ অনুযায়ী সাধন ভজনে তৎপর হওয়া। কারণ আমরা যে এই অত্যন্ত দুর্লভ মনুষ্য দেহ লাভ করেছি, যা দেবতাগণের কাছেও কাঙ্ক্ষিত, কারণ একমাত্র মনুষ্য দেহেই হরিভজন সম্ভব।
সেই দুর্লভ মনুষ্য জন্ম পেয়ে জীবনের একটি মুহূর্ত দুঃখমূলক ক্ষণভঙ্গুর ভোগে কোনোভাবেই নষ্ট করা উচিত নয়। ওম পার্থায় প্রতিবোধিতম ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতম পুরাণমুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতামৃতবর্ষিণী ভগবতীমষ্টাদশাধ্যায়িনীম অম্ব ত্বামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণী। নমোऽস্তু তে ব্যাস বিশালবুদ্ধে ফুল্লারবিন্দায়তপাত্রনেত্র येन त्वया भारततैलपूर्ण प्रज्वालितज्ञानमयप्रदीपः। वसुदेवसुतं देवं कंसचाणूरमर्दनं देवकी परमानन्दं कृष्णो वन्दे जगद्गुरु। मूकं करोति वाचालं पङ्गुल्लङ्घयते गिरिं यत्कृपातमहं वन्दे परमानन्दमाधवम्। शान्ताकारं भुजगशयनं पद्मनाभं सुरेशं विश्वाधारं गगनसदृशं मेघवर्णं शुभाङ्गं लक्ष्मीकान्तं कमलनयनै योगिभिर्ध्यानगम्यं वन्दे विष्णुं भवभयहरं सर्वलोकैकनाथं। यं ब्रह्मा वरुणेन्द्ररुद्रमरुतस्तुन्वान्ति दिव्यैस्तवैर्वेदैः साङ्गपदक्रमुपनिषदैर्गायन्ति यं सामगाः। ध्यानावस्थिततद्गतेन मनसा पश्यन्ति यं योगिनो यशान्तं न विदुः सुरासुरगणा देवाय तस्मै नमः। वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्य एव च पतितानां पावनेभ्यो সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ।
দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, 31তম শ্লোকা। গতকালকে আমরা জেনেছিলাম যে ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছিলেন যে হে অর্জুন, এই আত্মা সকল দেহে সর্বদাই অবদ্ধ, এই কারণেই কোনো প্রাণীর জন্য তোমার শোক করা উচিত নয়। অর্থাৎ জন্মিলে মরিতে হবে, কে কোথায় বেঁচে রবে, কেউই বেঁচে থাকবে না। এই যার জন্ম আছে মৃত্যু অবশ্যম্ভাবী, আবার যার মৃত্যু রয়েছে তার পুনর্জন্ম অবশ্যম্ভাবী। এবং ভগবান শ্রীকৃষ্ণ 28তম শ্লোকে কিন্তু এই কথা সুন্দরভাবে বলেছেন যে সমস্ত প্রাণী জন্মের পূর্বে অপ্রকট থাকে, মৃত্যুর পরও অপ্রকট হয়ে যায়, কেবলমাত্র মধ্যবর্তী সময়েই প্রকটিত থাকে। সেই জন্য বিলাপ করা কারোর জন্যেই বিলাপ করা উচিত নয়। 31তম শ্লোক। সধর্মমপি চাবেক্ষ্য না বিকম্পিতমর্হসি ধর্মাদ্ধিযুদ্ধাচ্ছয়োন্নাৎ ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। এবং নিজ ধর্মের দিকে দৃষ্টি রেখেও তোমার ভীত হওয়া উচিত নয়, কারণ ক্ষত্রিয়ের পক্ষে ধর্মযুদ্ধ অপেক্ষা আর কোনো কল্যাণকর কর্তব্য নেই। ভগবান শ্রীকৃষ্ণ এই কথা এখানে সুন্দরভাবে আমাদের বোঝাতে চেয়েছেন যে আমাদের কি করা উচিত না স্বধর্ম পালনে তৎপর হওয়া। স্বধর্ম বলতে যার যা কর্তব্য কর্ম সেটাই কিন্তু পালন করা অবশ্য কর্তব্য। যেমন যে একজন ছাত্র, তার কাছে পড়াশোনা করাটাই কিন্তু প্রথম, তার কাছে প্রথম প্রায়োরিটি থাকা উচিত। আবার যে গৃহী, সে কিন্তু একজন সাধু সন্তের মতন তার সেই সন্ন্যাস জীবনের মতন যাপন করলে হবে না, তার কাছে সংসার ধর্মটা প্রথম পালনীয় এবং সেই সংসার ধর্মের মাঝেও প্রভুকে সর্বদা স্মরণ রাখতে হবে যে সংসারটা প্রভু তোমার এবং তোমার সংসারে আমি দাস হিসেবে রয়েছি, এই ভাব নিয়ে তাকে সংসার করতে হবে। যে একজন বৃদ্ধ পিতামাতা যার রয়েছে তাদের অবশ্যই বৃদ্ধ পিতামাতাকে পালন করা, সে গুরুর পিছনে ছুটবে না, সে কিন্তু দেবতাকে ভালোবাসার থেকে যদি সেই বৃদ্ধ পিতামাতার প্রাণ ভরে স্নেহ করে, সেবা যত্ন করে, তাহলে কিন্তু এবং সন্তান তুল্যভাবে বয়স্ককালে পিতামাতা সন্তানের মতন হয়ে যায়, তখন তাকে সন্তান তুল্যভাবে যদি পালন করে তার মধ্যে দিয়েও কিন্তু তার ভগবানের সেবাই হয়ে যায়। একজন পতিব্রতা নারী, সে যদি তার স্বামী পুত্র সন্তানের পালন করে, সুন্দরভাবে তাদের পরিচর্যা করে, এবং সেটাতেও কিন্তু তারও ভগবত সেবা হয়ে যায়। কারণ এই স্বামী বা এই যে সন্তানরা প্রত্যেকেই তো ভগবানেরই অংশ, ভগবান এখানে আত্মারূপে এই প্রতিটা দেহে বিরাজমান রয়েছেন, অতএব প্রভু তাতে প্রসন্ন হন। এর জন্য আলাদা করে নতুন করে এগুলোকে উপেক্ষা করে গিয়ে কেউ যদি কিছু করতে হয়, সেটা কিন্তু স্বধর্ম পালন করা হলো না। এটা শাস্ত্র কোনো মতেই অনুমোদন করছে না। ভগবান শ্রীকৃষ্ণ সেটাই বলছেন যে নিজ ধর্মের দিকে দৃষ্টি রেখেও তোমার ভীত হওয়া উচিত নয়। একজন ক্ষত্রিয় হিসেবে তার প্রথম কর্তব্যই হচ্ছে তার কি ক্ষাত্র ধর্ম হচ্ছে দেশ সেবা, এবং দেশকে রক্ষা করার জন্য তাদের যুদ্ধে অবশ্যই কি করতে হবে না যুদ্ধ করতে হবে। এবং সেটা ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে অর্জুন, তুমি তো ধর্মযুদ্ধে নেমেছো, অর্থাৎ তোমার মধ্যে দিয়ে ধর্মের জয় ঘোষিত হবে। অতএব বলছে যে তোমার মতন ক্ষত্রিয়ের পক্ষে এইরকম একটা ধর্মযুদ্ধে অংশ নেয় এর থেকে ভালো কল্যাণকর কর্তব্য কিছু হতেই পারে না। আসলে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উদ্দেশ্য করে আমাদের মতন এই কলিহত জীব, এই সাংসারিক বদ্ধ জীবেদের কিন্তু এই পরামর্শ দিয়েছেন, যাতে আমরা হতাশ হয়ে না পড়ি। এই যে সংসারের মধ্যে আছি, আমরা তো তাকে সেভাবে ডাকতেও পারছি না, সেভাবে তার কর্তব্য করতেও পারছি না, তাহলে কি আমাদের কোনো প্রাপ্তি নেই? প্রাপ্তি অবশ্যই আছে। এইখানে ভালোবেসে প্রভুর নাম করে যেতে হবে, সমস্ত কর্মের মাঝে প্রভুকে রাখতে হবে। একটা বাজার থেকে আমরা জিনিস কিনে নিয়ে আসলাম, এটাই আমরা ভাববো কি যে প্রভুর সেবায় আগে লাগুক, সেই ভাব নিয়ে কিনবো, এবং সেটা নিয়ে এসে ভগবানকে উদ্দেশ্য করে একবার তার নাম করে এই করে আমরা সেটা গ্রহণ করলে সেটা ভগবানের নিবেদিত হয়ে গেল। তখন কিন্তু আমাদের কি হলো না, ভগবানের নিত্য প্রসাদ হিসেবে আমরা সেটা গ্রহণ করলাম, তাতে কোনো দোষ আর থাকলো না। 32তম শ্লোকা। যদিচ্ছয়া চোপপন্যম স্বর্গদ্বারমপাবৃতম সুখিনঃ ক্ষত্রিয়া পার্থ লভন্তে যুদ্ধমিদৃশম। হে পার্থ, শতপ্রাপ্ত প্রাপ্ত উন্মুক্ত স্বর্গদ্বার সদৃশ্য এই প্রকার ধর্মযুদ্ধ ভাগ্যবান ক্ষত্রিয়গণই প্রাপ্ত হন। এবং ভগবান আরো বলছেন যে এইভাবে শতপ্রাপ্ত, তুমি তো চাওনি, কিন্তু তোমার জীবনে এটা চলে এসেছে, স্বাভাবিকভাবে এসেছে। এরকম স্বাভাবিকভাবে যদি জীবনে কিছু আসে সেটা ফিরাতে নেই। আর তুমি তো কি না বলছে যে উন্মুক্ত স্বর্গদ্বার সদৃশ্য এই প্রকার ধর্মযুদ্ধ ভাগ্যবান ক্ষত্রিয়গণই প্রাপ্ত হন। ক্ষত্রিয়দের কর্তব্য ধর্মযুদ্ধ করা, দেশ রক্ষা করা, দেশ পালন করা, কিন্তু এই যে ধর্মযুদ্ধ এরকম কতিপয় ভাগ্যবান ক্ষত্রিয়ের ভাগ্যেই এটা জুটে থাকে। আমাদের জীবনেও তাই। এই সংসার জীবনে আমরা যখন জন্মেছি সাংসারিক জীব হিসেবে, সকলেকে কিন্তু এই সংসারে জাতাকলে পিষ্ট হতেই হবে। কিন্তু সেই বুদ্ধিমান যে কোনো সাধু বা গুরুর চরণ আশ্রয় করে যে ভগবানের এই শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবতম এই মহৎ কথা শ্রবণের সময় পেয়েছে এবং শ্রবণ করে সেই মতো জীবন যাপন করে জীবনটাকে মনুষ্য জন্ম লাভের যে কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু এবং সেই কৃষ্ণ ভজন করার যে সৌভাগ্য লাভ করবে, সেই সমস্ত জীবনই ধন্য। তাদের চরণে শতকোটি দণ্ডবত প্রণাম, কারণ সেই রকম ভাগ্য কিন্তু দুর্লভ ভাগ্য এবং কতিপয় ভাগ্যবানেরই হবে, সবার ভাগ্যে কিন্তু সেটা হবে না। কারণ আমরা প্রত্যেকেই বেশিরভাগই বিষয়ের প্রতি আমাদের বেশি করে লালসা জন্মে। 33তম শ্লোকা। অথ চেত্ত্বামিমं ধর্ম্যं সংগ্রামं ন করিষ্যসি ততঃ সধর্ম কীর্তিং চ হিত্বা পাপমবাপ্স্যসি। কিন্তু যদি তুমি এই ধর্মযুদ্ধ না করো তাহলে স্বধর্ম কীর্তি হতে চ্যুত হয়ে পাপভাগী হবে। ভগবান বলছে দেখো, তুমি যে এই যে ধর্মযুদ্ধে তুমি অংশ নেওয়ার সুযোগ পাচ্ছ, সেখান থেকে তুমি যদি ধর্মযুদ্ধ না করো তাহলে তোমার স্বধর্ম থেকেও তুমি যেমন বিচ্যুত হচ্ছ, তেমন তুমি কীর্তি হতেও বিচ্যুত হবে। অর্থাৎ জগৎ একসময় তোমার অকীর্তির কথাই বলবে যে তুমি ভয় পেয়ে যুদ্ধ থেকে পালিয়ে গিয়েছো বা এই যুদ্ধকে তুমি ভীরু, এ কথাই কিন্তু হবে এবং তাতে বলছে তুমি পাপভাগীও হবে। 34তম শ্লোকা। অকীর্তিঞ্চাপি ভূতানি কথয়িষ্যন্তি ইয়ে যৎ তে অব্যয়ম সম্ভাবিতস্য চাকীর্তির মরণাদতিরিচ্যতে। এবং সকলেই তোমার এই দীর্ঘকালস্থায়ী অকীর্তি নিয়ে আলোচনা করবে। কি হবে না, এই বিশ্ব জনজীব কি করবে, তোমার এই অকীর্তি নিয়েই আলোচনা করবে যে এইরকম ধর্মযুদ্ধে কি করেছিল অর্জুন, কি করেছিল না এখান থেকে পালিয়ে গিয়েছে, এই যুদ্ধ থেকে সে বিরত হয়েছে, ফলস্বরূপ কি করে হচ্ছে যা দুর্যোধনদের সেই অধর্মের রাজত্বে আমাদের বাস করতে হচ্ছে। এরকম নানান ধরনের কথা উঠবে। আর বলছে একজন মাননীয় ব্যক্তির পক্ষে এরকম অকীর্তি কিন্তু মৃত্যু অপেক্ষাও বেশি যন্ত্রণাদায়ক। সেই জন্য বলছে যে মাননীয় ব্যক্তি তাকে অপমান করার জন্য হাতে মারতে হবে না, তার কাছে তার যে যোগ্য মান সেখান থেকে তাকে নিম্নস্থানে নামানোটাই তার কাছে মৃত্যুর থেকেও বেশি যন্ত্রণা দায়ক। ক্ষমতার লোভ এমনই হয় এবং যারা মান্যগণ্য তাদের কাছে তার সম্মানটাই সব থেকে বড়। তো এই জন্যই আমরা কখনো জীবনে যত কিছুই আসুক না কেন, যত বড় পরিস্থিতিতেই যাক না কেন, যদি এই সমস্ত বসুন্ধরার আমাকে রাজাও করে দেয়, তাও যেন আমার মধ্যে এই অভিমান না আসে প্রভুর কৃপায়, যে প্রভু আমি তোমার দাস, এই অভিমানে যেন আমি থাকতে পারি। কখনো কোনো অহংকার যাতে না আসে। অহংকার আসলে সেখান থেকেই অহংকারে বিন্দুমাত্র যদি স্খলন হয় তাহলে সেটাই মৃত্যুর থেকে বেশি যন্ত্রণাদায়ক হয়। তাই যারা বুদ্ধিমান, যারা প্রকৃত মানব ধর্মে দীক্ষিত হয়েছেন, তারা কোনো কিছুর জন্যই অভিমান করেন না এবং সবকিছুই ভগবানের কৃপা বলে, ভগবানের প্রসাদ বলে গ্রহণ করেন। সেটা কিন্তু সেটা অভিমানের, দাসরূপ হওয়াটা অভিমানের।
প্রভু হওয়াটা হচ্ছে বোকামিরই সমতুল্য। 35তম শ্লোকা। ভয়াদ্রনাদুপরতম মৎস্যন্তে ত্বম মহারথঃ ইয়েষাম চ ত্বম বহুমতো ভূত্বা যাস্যসি লাঘবম। আর যাদের দৃষ্টিতে তুমি খুবই সম্মানিত ছিলে তাদের চোখে হেয় হয়ে যাবে। এই মহারথীগণ মনে করবে তুমি ভয়বশত যুদ্ধ থেকে বিরত হয়েছ। এবং সরাসরি এই 35তম শ্লোকে এসে ভগবান বললেন যে মহারথীগণ মনে করবেন যে তুমি ভয়বশত যুদ্ধ থেকে বিরত হয়েছে। অর্থাৎ এমন জীবনের কিছু কিছু সংকটময় আমাদের পরিস্থিতি আসে যখন বিবেকের কথা এবং যখন আমাদের মানবিকতার কথাগুলো সেখানে কি হয়, কোনো প্রাধান্য পায় না, যেটা অর্জুনের ক্ষেত্রে হয়েছে। অর্জুন যখন ভাবছে যে যুদ্ধের পরবর্তী যে ভয়াবহ পরিণতির কথা এবং যুদ্ধ পরবর্তী এই যে যুদ্ধে যে এত হতাহত হবে এবং আত্মীয় স্বজন বিরুদ্ধে সর্বোপরি তাকে তার গুরু দ্রোণাচার্য, তার পিতামহ যে তাদেরকে হাত ধরে ছোটবেলায় হাত ধরে লালন পালন কোলে পিঠে করে মানুষ করেছেন, সেই বিশ্ব পিতামহ তার বিরুদ্ধে তাকে অস্ত্র ধারণ করতে হচ্ছে। এটার যে তার কাছে বিবেক দংশন, কিন্তু এখানে সেই বিবেক দংশন বা তার যে অনুশোচনা সেটাকে কি করা হচ্ছে না, তার রূপান্তর হচ্ছে এরকম ভাবে যে মহারথীগণ মনে করবেন যে তুমি ভয়বশত যুদ্ধ থেকে বিরত হয়েছ। তো সেই সমস্ত পরিস্থিতিতে অবশ্যই আমরা যদি কি করি না, ভগবানের যেরকম অর্জুনকে নির্দেশ দিচ্ছেন যে তুমি এইটা করো, সেরকম আমাদের হৃদয়স্থিত প্রভু এবং সাধু এবং শাস্ত্র এই তিনের কথা যখন এক হয়ে যাবে তখন আমাদের বিবেক বলবে না, এটাই আমার পক্ষে করা শ্রেয়। সেই জন্য বলা হয়েছে শাস্ত্রে, সাধু শাস্ত্র গুরুবাক্য এই তিনে করি ঐক্য আর না ভাবিও মনে আস। অর্থাৎ কোনো একটা সিদ্ধান্ত যখন সাধু শাস্ত্র এবং গুরুবাক্যের মধ্যে এক হয়ে যাবে সেটাই হচ্ছে চরম সিদ্ধান্ত এবং সেটা অবশ্যই কল্যাণকর। আজ এই পর্যন্তই থাক। আগামীকাল আমরা 36তম শ্লোক থেকে শ্রবণ করব। অত গীতা মাহাত্ম্যম। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা প্রতিব্রতা ব্রহ্মাবলীর্ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নির্ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি।
পতিব্রতা পরানন্দ তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি।
ওম গীতা গীতা গীতা।
ওম গীতা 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 শ্রীকৃষ্ণার্পণমস্তু।
ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু।
অন্তিম প্রার্থনা। যোগে সংসচ্চিদানন্দ বাসুদেব ব্রজপ্রিয়ম ধর্ম সংস্থাপক বীরম কৃষ্ণ বন্দে জগদ্গুরু।
যোগে সং সচ্চিদানন্দ প্রিয়ম সংস্থাপকৌ বীরং কৃষ্ণ বন্দে
শ্রীকৃষ্ণ বন্দে জগদ্গুরু।
গুরু।
জয় শ্রীকৃষ্ণ। হ্যাঁ বাবু বলো। এইটা গোরক্ষপুর প্রেসের যে গীতাটা রয়েছে মামা, সেই গীতা থেকেই পরায়ণ হচ্ছে। এই যে ছোট গীতাটা যেটা মায়ের কাছে আছে, দেখবে মায়ের কাছেও একটা আছে এই গীতা থেকে। হ্যাঁ,
লোকে
শ্লোক একই, কিন্তু ব্যাখ্যাটা কি হয় এখানে, যেমন ওই যে আমাদের গোরক্ষপুর প্রেসের এখানে হচ্ছে স্বামী রামসুখ দাসের যে গীতাটা রয়েছে, গীতা যথাযথ, যেটা হচ্ছে গীতা সাধক সঞ্জীবনী, সেইটারই থেকেই এখানে তোলা হয়েছে। এটার অনুবাদ করেছেন গায়ত্রী দেবী। তো যাই হোক, এরকম করে একটু অল্প, একটু সামান্য হালকা অল্প বিস্তর পার্থক্য হয়, যেটা কিনা হচ্ছে কি করে এক একজনের কাছে, যেমন জগদীশচন্দ্র ঘোষের গীতায় যদি আমরা দেখি, হয়তো সেটা ব্যাখ্যাটা একটু আলাদা করে করা আছে, সেটা তারা তাদের মতন করে করেছেন। তবে এইটা উপলব্ধি করেছেন, হ্যাঁ, যার উপলব্ধি যেরকম তিনি সেরকম ভাবেই ব্যাখ্যা করেছেন। তবে মূল সংস্কৃত তো একই, শ্লোক একই, শ্লোকে কোনো পার্থক্য নেই।
না, সঙ্গে মামা বিশ্লেষণ নিজে নিজে করে তো, তার জন্য বেশি ভালো লাগে।
না না না,
এত সহজ করে বলেন না আপনি, মানে সেটাই সব থেকে বেশি ভালো লাগে শুনতে, বুঝতে, সব দিক দিয়ে।
সত্যি কথা বলতে কি, আমরাও তো গীতা পড়ি, কিন্তু তখন নিজে বুঝি না, বললে পরে বুঝতে পারি।
হ্যাঁ, ঠিক তাই, ওই জন্যই এত শুনতে ভালো লাগে। হ্যাঁ, সেই তো ঠিক। চলো, হরে কৃষ্ণ। আমি বেরোলাম আজকে। হ্যাঁ
শান্তিপাঠ হয়ে গেছে?
হ্যাঁ,
ঠিক আছে।
ও ঠিক আছে।
দাও, তুমি একটু রাধে রাধে বলে দাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাইকে প্রণাম, শুভরাত্রি।
ওম প্রণাম।
ওম প্রণাম, শুভরাত্রি।
কৃষ্ণময়।
কৃষ্ণময় রাত্রি।
কৃষ্ণময় রাত্রি। চল।